হাঁটুর বয়সী মেয়েকে বিয়ে, বিতর্কে জড়ান অভিনেতা ভরত কল। ওপার বাংলার অভিনেতা ভরত কল সিনে কিংবা টেলিপর্দা হল চরিত্রে অভিনয় করে দর্শকের মন জয় করেছেন অনেক আগেই। অসংখ্য ভক্ত অনুরাগী রয়েছে তার। ক্যারিয়ার জুড়ে এই অভিনেতার রয়েছে ব্যাপক সফলতা। ভারতের পরিবার অবাঙালি। কাশ্মীর থেকে অনেক বছর আগেই তার অবাঙালি পরিবার কলকাতায় চলে আসে। সেই পরিবারের সুদর্শন ছেলেটা পড়াশোনার পাশাপাশি অভিনয় শুরু করেন বাংলা সিনেমাতে। বাংলা ভাষাও সুন্দর করে রপ্ত করে নেন অভিনেতা। ভরতের ব্যক্তিগত জীবন নিয়ে তার ভক্ত অনুরাগীরা কেউই আগ্রহের কমতি দেখান না। শোনা যায় ভরতের জীবনে প্রেম এসেছে বহুবার। ভালোবেসে বিয়ে করেছিলেন বাঙালি অভিনেত্রী অনুশ্রী দাসকে, কিন্তু অভিনেতার সেই সংসার ভেঙে যায় দু হাজার তিন সালে। এরপর নাকি একাধিক সম্পর্কে জড়িয়েছেন বলে শোনা যায়। ভরত কলের চেয়ে জয়শ্রী দ্বিতীয় স্ত্রীকে জীবনের স্তম্ভ মনে করেন অভিনেতা। জয়শ্রীও কাশ্মীরের এই পরিবারকে নিজের করে নিয়েছেন। ভরতকে ক্যান্সার জয়ী হতেও মানসিক শক্তি জুগিয়েছিলেন এই জয়শ্রী। কিন্তু এই জয়শ্রীকে বিয়ে করে বিতর্কের মুখে পড়তে হয় ভরতকে, যার কারণ ছিল দুইজনেরই বয়সের পার্থক্য। ভরত কলের চেয়ে জয়শ্রী বয়সে অনেকটাই ছোট, তাদের মধ্যে রয়েছে আঠারো বছরের ফারাক।
দু হাজার পনেরো সাল থেকে নিয়মিতভাবে সোশ্যাল মিডিয়ায় ভরত ছবি শেয়ার করতেন জয়শ্রীর সঙ্গে। সেই সুখের দাম্পত্যের ছবিতে ধেয়ে আসত কটাক্ষের বান।